তো শেষ পাতের ডেজার্টে এই গরমে যদি এইরকম ঠান্ডা ঠান্ডা কুলফি মালাই হয়ে যায়, তাহলে আর কি চাই। আর এটা বানানো কিন্তু ভীষণ সহজ। প্রথমেই কুলফি মালাইয়ের জন্য একটা মিক্সচার তৈরি করতে হবে। মিক্সচারের মধ্যে আছে কিছুটা আমন্ড, পেস্তা, কাজু আর এই দুটো মতো এলাচ নিয়ে নিয়েছি। তার মধ্যে 1.5 চামচ মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি আর 2 চামচ মতো চিনি দিয়েছি। চিনিটা এখানে অল্পই অ্যাড করেছি। সব কিছু দিয়ে ভালো করে একটা মিক্সচার তৈরি করে রাখতে হবে। এই মিক্সচারটাই কুলফি মালাইয়ের মেন ইনগ্রিডিয়েন্টস। একদম বাড়িতেই এই মিক্সচারটা তৈরি করে তোমরা স্টোর করেও রাখতে পারো। তো এবারে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। বাইরে থেকে তো অনেকবারই কুলফি মালাই কিনে খেয়েছো, একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, সত্যি বলছি আর বাইরে থেকে খেতে ইচ্ছে করবে না। অবশ্যই এটা ট্রাই করো। আমি সত্যিই বলছি, এটা খেতে দুর্ধর্ষ হয়, আর মনে হবে না যে বাইরে থেকে কুলফি কিনে খায়। তো কেমন লাগলো আজকে এই কুলফি মালাইয়ের রেসিপি অবশ্যই জানিও।